Hare Hare Dwarkadheesh Hare.
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ও যে নারায়ণের রূপ, এটা কিছুতেই সম্ভব নয়। মন্দিরে যাও আর নিজের চোখেই দেখে আসো নিজের কৃষ্ণের সত্যতা।
আমাকে এটা জানতেই হবে যে কে, যে নিজেকে আমার কৃষ্ণ বলছে।
স্বামী, এ কি করছেন আপনি? নিজেকে ভগবান কেন বলছেন আপনি? করবেন না এই পাপ।
পাপ? মহারানী, পাপ আর পুণ্য মানুষের কাজকে বলা হয়, আর আমি হলাম দেবতা, দেবতাদের দেবতা, ভগবান বাসুদেব।
স্বামী, আমার জীবনে আপনার স্থান ভগবানেরই সমান। আমার জন্য তো আপনিই দেবতা, কিন্তু সংসারের নাথ তো একজনই।
আর সেটা আমি। আমি সংসারের ত্রাতা, দেবতাদের দেবতা আর রাজাদের রাজা। মহারানী, আজ নয়তো কাল তুমিও এই কথাটা মানবে।
স্বামী, আমি মানি বা না মানি, আপনি শ্রীকৃষ্ণের সাথে শত্রুতার দিকে এগোচ্ছেন। এর পরিণাম আপনি জেনেও এরকম দুঃসাহস করছেন।
কোন পরিণামের ভয় দেখাচ্ছ দেবী? ওই মায়াবীর আছে কি? সে আমার মিত্র শিশুপালের হবু পত্নী রুক্মিণীকে হরণ করেছে, আর তারপর স্বয়ং তাকে বিবাহ করেছে। ওর থেকে আমি ভয়ভীত হব? এটাই কি বীরদের বৈশিষ্ট্য? তুমি দেখো, আর সমস্ত সংসার দেখবে কি করে আগামী দিনে ওই কৃষ্ণ আমার চরণে পড়ে আমার কাছে ভিক্ষা চাইবে।
স্বামী, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি নিজের অহংকার থেকে বেরিয়ে আসুন। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর আপনি তা।
মহারানী, মহারানী, আমি বললাম না, আমি ভগবান, ভগবান বাসুদেব।
মহারানী, তুমি ছাড়া অন্য কেউ যদি আমার তুলনা ওই কৃষ্ণর সাথে করত, এতক্ষণে তার শিরোচ্ছেদ হয়ে মাটিতে লুটোত। তুমি আমার পত্নী হও, সেই জন্য আমি তোমাকে আরো একটা সুযোগ দিলাম। যদি আর একবার ওই গোয়ালার নাম মুখে আনো, তাহলে আমি আমাদের সম্পর্ককে ভুলে গিয়ে আমার তলোয়ারকে তোমার রক্তে স্নান করিয়ে দেব। আমার রাজ্যে যখনই কাউকে কৃষ্ণের নাম মুখে নিতে দেখা যাবে, প্রথমে তার জিভ কেটে নেওয়া হবে আর তারপর তার মাথা।
স্বামী, ওনার প্রতিটা শব্দ এতই কঠোর, প্রতিশোধের এত চিন্তা, আপনার কি মনে হয় উনি নিজের মন বদলে আপনার স্মরণে চলে আসবেন? আমার তো সুদামার জন্য খুব চিন্তা হচ্ছে।
হে দ্বারকা অধিপতি, ব্রাহ্মণ সুদামা এই অহংকারী, ক্রূর আর শক্তির নেশায় অন্ধ হয়ে যাওয়া এই মানুষটার সামনে কিভাবে দাঁড়াবেন?
হে জামবন্তী, যিনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন তার কিসের এত ভয়? কোনো অধার্মিক তার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এরকম সকল ভক্তের পাশেই আমি দাঁড়িয়ে থাকি। ওনাদের কোনো ক্ষতি হতে দেব না আমি।
लोगों के मुख से सुनी प्रभु विरोधी बात, भक्त सुदामा के हृदय लगा बड़ा आघात। निकल पड़ा है बिना बताए, क्यों अधीरता बढ़ती जाए। मन को ये विश्वास न आए, प्रभु कैसे हो सकते पराए। गहन अंधेरा है बड़ा, रात हुई घन घोर। भक्त सुदामा चल पड़ा पौंड्रक नगरी की ओर। अपने प्रभु की प्रीत जो जाने, वो क्या जग की बात को माने। भक्त सुदामा निर्भय होकर चला प्रभु की राह से होकर।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
সমস্ত ভারতের প্রজাদের জন্য, ভারতে বসবাসকারী প্রজাদের জন্য কেবল একজনই রাজা থাকবেন, একজনই ভগবান হবেন, ভগবান পন্ড্রক।
এই চলো চলো বলছি, চলো চলো।
ভগবান বাসুদেবের জয় হোক। ভগবান, এই সাধুরা কৃষ্ণের নামে যজ্ঞ করছিল। আমি ওদেরকে যজ্ঞ বন্ধ করার আদেশ দিয়েছিলাম আর বললাম যে আপনার নামে পুজো করতে, আপনার নামে যজ্ঞ করতে, কিন্তু ওনারা আপনাকে ভগবান মানতে নারাজ।
তাহলে কাকে ভগবান মানে? ওই কৃষ্ণকে? এক্ষুনি আমার চরণে পড়ে ক্ষমা চাও আর বলো যে এখানে একজনই ভগবান আছেন, ভগবান বাসুদেব।
যদি আমরা কোনো ভুল করেই থাকি তাহলে আপনার কাছ থেকে কেন ক্ষমা চাইব? আমাদের সবার তো একটাই দাতা রয়েছে, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
আমার সম্মুখে তার গুণগান নিজের মৃত্যুকে আমন্ত্রিত করবার সমতুল্য।
আমাদের রক্ষা করবেন শ্রীকৃষ্ণই, আর যতক্ষণ উনি আমাদের মনের মধ্যে রয়েছেন আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না।
ভগবান, এবার আমি আর আপনার অপমান সহ্য করতে পারছি না। আমাকে আদেশ দিন যে এদের মুন্ডু এদের দেহ থেকে আলাদা করে দিই আমি।
সেনাপতি, আমি তো ভগবান, ভগবান বাসুদেব, রাজা পণ্ড্রক। তোমার এত বড় দণ্ডনীয় অপরাধ করার পরেও আমি তোমাকে প্রায়শ্চিত্ত করার আরও একটা সুযোগ দিচ্ছি। নিয়ে যাও একে আর নিক্ষেপ করো কারাগারে। আমি চাই যদি এদের মৃত্যুদণ্ডও দেয়া হয়, তাহলে প্রাণ ত্যাগ করবার আগে এদের মুখে আমার নাম উচ্চারিত হোক। যতক্ষণ না এরা আমার নাম জপতে শুরু করে, অন্যের একটা দানা আর জলের একটা বিন্দুও দেওয়া হবে না।
চলো।
শুনে রাখো পণ্ডরিক, এমনটাই মনে হচ্ছে আমার যে তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। এর জন্য আমার বিনাশকালে কুবুদ্ধির মাধ্যমে নির্ণয় করছিস। দেখবি দ্বারকা অধিপতি এসে তোকে ঠিক বধ করে যাবেন, তোর পাপের বিনাশ ঘটাবে।
ওই গোয়ালা আমাকে বধ করবে? তোমরা সবাই দেখো কিভাবে এই ভগবান বাসুদেব ওই কৃষ্ণকে আমার সামনে নতমস্তক করবে।
ভাই, এটাই কি পণ্ড্রক নগরী?
হ্যাঁ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
স্বামী, সুদামাকে আটকান, আমার ওনার জন্য খুব চিন্তা হচ্ছে।
আমি আটকালেই সুদামা থেমে যাবে না দেবী। ও যেটা মনে মনে ঠিক করে রেখেছে সেটাও করেই তারপরে ছাড়বে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় বাসুদেব পন্ড্রক।
ভগবান বসুদেব পন্ড্রকের জয়। ভগবান বসুদেব পন্ড্রকের জয়। ভগবান বসুদেব পন্ড্রকের জয়। ভগবান বসুদেব পন্ড্রকের জয়।
হলধর, আমি গর্বিত যে আমার তোমার মতো একজন ভাই আছে। আমাদের রাজ্যে আমার মন্দির বানিয়ে তুমি ভাই হবার কর্তব্য পালন করেছ, আর ভগবান বাসুদেবের প্রতি নিজের নিষ্ঠা আর প্রেম দেখিয়েছ।
নিষ্ঠার সঠিক মান তখনই আমি দেব যখন আপনার জন্য আমাদের প্রাণ দেওয়ার সময় আসবে। আমরা পিছপা হব না।
ভগবান বাসুদেবের জয় হোক।
সেনাপতি দুর্ধর, এই ব্রাহ্মণকে কেন ধরে এনেছ? এ কি অপরাধ করেছে?
ভগবান, এ আমাদের নগরে বাইরে থেকে এসেছে, কৃষ্ণর নাম জপ করছিল। আমি বারণ করা সত্ত্বেও বারবার কৃষ্ণের নামে জপ করছিল। আর ভগবান আপনাকে ভগবান মানতেও অস্বীকার করেছে।
ভগবানের অনেক দয়া যে আমার বিশ্বাস ভাঙেনি। সারা রাস্তায় কৃষ্ণের অত্যাচারের ব্যাপারে আমি শুনতে শুনতে আসছিলাম। আমার এটা বিশ্বাস ছিল যে আমার কৃষ্ণ এরকম করতে পারেন না। আর আপনাকে দেখে আমার মনে সন্তুষ্টি হলো আর প্রসন্নতাও। সন্তুষ্টি এই কারণে আমার বিশ্বাস ভাঙেনি।
আর প্রসন্ন তো এই জন্য হচ্ছে যে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মতো বেশভূষা ধারণ করে বসে আছেন। হয়তো আপনি ওনার বড় ভক্ত।
হে ব্রাহ্মণ, তুমি আমার রাজ্যের নও, তাই আমায় চিনতে পারছো না। তোমায় আরও একটা সুযোগ দিচ্ছি। তোমার সামনে ভগবান বাসুদেব রয়েছেন। আজ সমস্ত সংসার আমায় ভজনা করছে। এই দেখো, স্বয়ং বারাণসী নরেশ কাশীরাজ মোক্ষ লাভের জন্য আমার সামনে। আজ সমস্ত ব্রহ্মাণ্ড, সূর্য, চন্দ্র, জল, ভূমি সবকিছুর ওপরে আমার অধিকার রয়েছে। আমার নামে জয়ধ্বনি দাও আর মোক্ষ লাভ করো।
হে মহারাজ, আমি তো শুধু একজন বসুদেবকেই চিনি, একজন ভগবানকেই জানি, দ্বারকা অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ। আমি তো শুধুই ওনার নামেরই জপ করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ,
চুপ কর মূর্খ, বল ভগবান বাসুদেব পৌণ্ড্রকের জয়।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
চুপ কর, চুপ কর ব্রাহ্মণ। আমার রাজ্যে কৃষ্ণের নাম মুখে আনা একটা অপরাধ, আর সেই অপরাধের একটাই দণ্ড, মৃত্যুদণ্ড।
জয় shree krishna, জয় শ্রীকৃষ্ণ। হে মহারাজ, এ এক অদ্ভুত পরিস্থিতি। আমার তো প্রত্যেক শিরায় শিরায় কৃষ্ণের নামই শুনতে পাবেন, প্রত্যেক নিঃশ্বাসে তিনি, প্রতি মুহূর্তে তিনি। আর আমারই কেন, এখানে উপস্থিত প্রত্যেক মানুষের, প্রত্যেক প্রাণীর ভিতর থেকে, চাই বা না চাই তার ভিতর থেকে একটাই নাম শুনতে পাচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ।
যাকে তুই ভগবান বলছিস সে ভগবান নয়। তুই দেখিস ব্রাহ্মণ, আর একদিন সমস্ত সংসার দেখবে। আমি ওর দ্বারকা আক্রমণ করে ওকে আমার তলোয়ারে ধার দেখিয়ে দেব। ওর দ্বারকায় আমার নাম প্রতিধ্বনিত হবে। তোর পক্ষে এটাই ভালো হবে ব্রাহ্মণ, এখন থেকে আমার নাম জপতে শুরু কর, অন্যথা এটা দেখ।